স্নেহভাজন ছাত্রছাত্রীবৃন্দ, অভিভাবকবৃন্দ, সম্মানিত উপস্থিতিবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দেব না, আজকে দীর্ঘক্ষণ যাবত সকাল 9টা থেকে এই অনুষ্ঠান চলছে, অনেকে ক্লান্ত, অনেকে পরিশ্রান্ত। শুধু এইটুকু বলবো যে যারা আজকে খেলাধুলায় অংশগ্রহণ করেছো, যারা বিজয়ী হয়েছে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। যারা হতে পারে নাই, আগামী দিনের জন্য প্রস্তুতি হও। একটা কথা মনে রাখতে হবে, failure is the pillar of success. কাজেই যারা ফেলার হয়েছে, কিন্তু তোমরা আগামী দিনের জন্য সাকসেস হবা ইনশাল্লাহ, এটা আমাদের সকলের প্রত্যাশা। বক্তব্য দেব না, তিনটা মনীষীর ডায়লগ বলবো, তিনটা মনীষীর, তিনজন ব্যক্তির কথা বলবো। যেহেতু এখানে ছাত্রছাত্রীরা আছে এবং এখানে অনেক মেয়েরা আছে, অভিভাবকবৃন্দ আছে, মেয়েদের উদ্দেশ্যে একটা কথা বলবো। সেই বিখ্যাত নেপোলিয়ন বোনাপার্ট একটা কথা বলেছেন, "If you give me a good mother, I will give a good nation." যদি আপনারা একটা শিক্ষিত মা দেন, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব। তাহলে শিক্ষিত এখানে এতগুলো অর্ধেক প্রায় অংশ মহিলা, মা বোন, আমাদের সন্তান তুল্য, তারা এতগুলো একটা বৃহৎ অংশ, কাজেই তাদেরকে সুশিক্ষিত করা আমাদের সকলের দায়িত্ব কর্তব্য। এবং আগামী দিনে এই মেয়েরা, মায়ের জাতিরা যদি আগামী সুশিক্ষিত হয়, দেশ এবং জাতি অত্যন্ত উন্নয়ন হবে এবং একটা শিক্ষিত নেশন উপহার দেবে, এটা আমাদের প্রত্যাশা। আমাদের ডক্টর শহীদুল্লাহ সাহেব কিন্তু একটা কথা বলেছিলেন, আপনারা জানেন, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক ডক্টর শহীদুল্লাহ সাহেব, উনি বলেছিলেন, আজকে তো অনেক টাকা পয়সা ছড়াছড়ি, কিন্তু আমরা যারা শিক্ষকতা করি, এই যারা শিক্ষক এরা কিন্তু গরিব। আমি কিন্তু একজন শিক্ষক, আমি একটা কলেজের অধ্যক্ষ, একটা বিশ্ববিদ্যালয়ের আমি প্রফেসর, কিন্তু আমাদের কিন্তু অর্থনৈতিকভাবে আমরা খুব দুর্বল। কিন্তু ডক্টর শহীদুল্লাহ সাহেব বলেছিলেন যে বংশের আভিজাত্য, বাপদাদার খেতাব, অর্থ সম্পদ আর বিলাস ব্যসনের উপকরণের আধিক্য মানুষের শ্রেষ্ঠত্ব এবং মনুষ্যত্ব নির্ণয়ের মানদণ্ড নয়। আত্মনির্মলতা, জ্ঞান সাধনা, নিষ্কলুষ চরিত্র, আত্মশাসনে বিজয়ী, সত্য এবং ন্যায়ের প্রতি নিষ্ঠা এবং উদার হৃদয়, এই সমস্ত মহান গুণাবলী মানুষের শ্রেষ্ঠত্ব এবং মহত্ব দান করে। অর্থ সম্পদের প্রাচুর্যে যে ব্যক্তি মানুষকে অশ্রদ্ধা করে, প্রকারান্তরে সে সকলের অবজ্ঞার পাত্র। কাজেই যারা এই যে শিক্ষকবৃন্দ আছেন আপনারা বা আমরা আছি, এখানে আমার পাশে সবাই তো শিক্ষকবৃন্দ, আমাদের টাকা পয়সা কম না, কিন্তু আমাদের মনোবল অনেক বৃহৎ বড়। কারণ আমাদের সেই অর্থ সম্পদের প্রাচুর্য নাই, কিন্তু জ্ঞানের আলোকে আলোকবর্তিকা দান করতেছে, এটা একটা আবাদত। কাজেই এটা অত্যন্ত একটা সুন্দর কথা বলেছেন। এটা আমি শিক্ষক সমাজের জন্য এই কথাটা বলছি। এখানে ছাত্রদের জন্য আরেকটা ডায়লগ দেব। আরেক, আজ থেকে 500 বছর আগে শেক্সপিয়ার একটা কথা বলেছিলেন ছাত্রদের জন্য, লেখাপড়া করতে হবে ছাত্ররা, শুধু খেলাধুলা করলে চলবে না, খেলাধুলা আছে। এবং শেক্সপিয়ার অনেক আগে এই শব্দটা বলছেন। আমাদের আমাদের এই যে অধ্যাপক সাহেব আছেন, ইংরেজি প্রফেসর, কিন্তু উনি বলেছিলেন 500 বছর আগে, "The life of student is a life of preparation, preparation for the struggle of life. To make him well fitted, education is necessary. Today is of student will shoulder the should of nation tomorrow. But if their education is not completed, would they be able to lead their country peace and prosperity?" যদি আপনারা আজকে সুশিক্ষিত না হন, সুশিক্ষিত লেখাপড়া যদি না হন, তাহলে কিন্তু আপনারা এই বাংলাদেশকে চ্যালেঞ্জ করতে পারবেন না, বিশ্বকে চ্যালেঞ্জ দিয়ে চলতে পারবেন না। কাজে যদি বিশ্বকে চ্যালেঞ্জ মোকাবেলা করতে চান, বাংলাদেশের এই প্রতিযোগিতায় যদি আপনারা উত্তীর্ণ হতে চান, আপনাদেরকে কিন্তু ভালোভাবে লেখাপড়া করতে হবে। Today is the student the shoulder the should of nation tomorrow. আজকের ছাত্র আগামী দিনের কি কর্ণধার, কাজে কর্ণধার হইতে হবে। তবে আমি আর বক্তব্য দেব না, অনেকে পুরস্কার বিতরণ করবেন, ভালো করে লেখাপড়া করবেন, শিক্ষার বিকল্প নাই। অনেকে আছে যে এই যে একটা নাটক হবে 50,000 টাকা ডোনেট করে, তারপরে 1 লক্ষ টাকা করে, এগুলো কিছু না, সাময়িক। ছেলে মেয়েকে মানুষ করবেন, সকলে প্রতিষ্ঠিত হবেন, আত্মনির্ভরশীল হবেন, তাহলে একটা সুশিক্ষিত জাতি এবং সুশিক্ষিত আত্মনির্ভরশীল একটা পরিবার গঠিত হবে। তো আমি বক্তব্য দিব না, পুরস্কার বিতরণ করবেন। আমি হেডমাস্টার সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, তার যে কলিগবৃন্দ আছে, হেডমাস্টার সাহেব অত্যন্ত ভালো, সকলের সাথে ভাব রেখে চলে।